শ্বাসকষ্ট সহ একাধিক জটিলতা নিয়ে গত তেইশ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জরুরি ভিত্তিতে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পরিস্থিতি এত দ্রুত খারাপের দিকে মোড় নেয় যে চিকিৎসকদের সিদ্ধান্তে তাকে তৎক্ষণাৎ স্থানান্তর করা হয় সিসিইউতে। সেখানে প্রতিটি মুহূর্ত তার শারীরিক অবস্থার ওঠানামা চলতে থাকে। চিকিৎসকদের চোখে মুখে স্পষ্ট হয়ে ওঠে এক ধরনের শঙ্কা। পরিস্থিতি যে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তা তখনই বোঝা যাচ্ছিল। ঠিক এমন এক নাজুক অবস্থার মধ্যেই সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে ছড়িয়ে পড়তে শুরু করে একটি তথ্য, যা মুহূর্তেই রাজনৈতিক পরিবেশে শীতল স্রোত বইয়ে দেয়। বিভিন্ন পোস্টে দাবি করা হয় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। শুধু তাই নয়, আরও তীব্র আরও বিস্ফোরক অভিযোগ যোগ করা হয় এসব পোস্টে। বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার নাকি গণমাধ্যমগুলোকে নির্দেশ দিয়েছেন যেন তারা মৃত্যু সংবাদ প্রচার না করে, যেন দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক নেত্রীর জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে তথ্য গোপন করা হচ্ছে, এমন ধারণা ছড়িয়ে দেওয়া হয় সবখানে। এমন পোস্ট ছড়িয়ে পড়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন জ্বলে উঠেছে আতঙ্ক, রটনা আর সন্দেহ। মানুষ একে অন্যকে ফোন করছে, বিভিন্ন হাসপাতালে পরিচিতদের সঙ্গে যোগাযোগ করছে, সাংবাদিকরা দৌড়াচ্ছেন এক বিভাগ থেকে আরেক বিভাগে, কিন্তু সবারই মুখে একটি প্রশ্ন, সত্যি কি কিছু ঘটেছে নাকি পরিকল্পিতভাবে কোনো মহল জনমতকে অস্থির করতে চাইছে? এভারকেয়ার হাসপাতালের ভেতরে তখন এক ধরনের অদৃশ্য চাপা নীরবতা। চিকিৎসকরা আনুষ্ঠানিক কোনো বিবৃতি দিচ্ছেন না, পরিবারের পক্ষ থেকেও আসছে না কোনো চূড়ান্ত বক্তব্য। আর এরই ফাঁকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিটি মিনিটে বাড়ছে আরও নতুন নতুন পোস্ট, নতুন নতুন গুজব, নতুন দাবি। কেউ লিখছে হাসপাতালের ভেতরে অস্বাভাবিক নড়াচড়াও দেখা গেছে, কেউ বলছে হঠাৎ বাড়ানো হয়েছে নিরাপত্তা, আবার কেউ জানাচ্ছে হাসপাতালের কর্তৃপক্ষ নাকি কোনো বিশেষ নির্দেশনার অপেক্ষায় আছে। গণমাধ্যমের সম্পূর্ণ নীরবতা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। কেউ কিছু বলছে না, কিন্তু সবাই কিছু একটা সন্দেহ করছে। রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, সাধারণ মানুষ সবাই যেন এক অদ্ভুত অনিশ্চয়তার মধ্যে ঝুলে আছে। হাসপাতালের বাইরে প্রতিটি মুহূর্তে বেড়ে চলা উপস্থিতি, পুলিশের অতিরিক্ত অবস্থান, গেটের সামনে ঘন ঘন গাড়ি প্রবেশ, এই সবই মানুষের মনে আরো বেশি প্রশ্ন তৈরি করেছে। আসলে কি খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরো অবনতি হয়েছে, নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো এই তথ্যগুলো সম্পূর্ণ পরিকল্পিত অপপ্রচার? সরকার কি সত্যি কোনো খবর প্রচার করতে দিচ্ছে না, নাকি পরিস্থিতি নিয়ে অযথা আতঙ্ক ছড়ানো হচ্ছে? এ নিয়ে কোনো পক্ষই আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিচ্ছে না। এর ফলে পুরো দেশ যেন অপেক্ষা করছে কোনো এক ঘোষণার, কোনো এক নিশ্চিত তথ্যের, যা এখনো আসছে না। আর নীরব অপেক্ষার মাঝেই সাসপেন্স আরো ঘন হয়ে উঠছে। সবাই জানে বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তার শারীরিক অবস্থার প্রতিটি পরিবর্তন দেশের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে মুহূর্তেই। আর ঠিক এ কারণে তার মৃত্যু নিয়ে ছড়িয়ে পড়া তথ্য, গুজব ও অভিযোগগুলো পরিস্থিতিকে এক ভয়াবহ অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। দেশের রাজনীতিতে মিডিয়া এবং জনমনে এখন একটাই প্রশ্ন, কোন খবরটি সত্য, কোনটা সাজানো এবং কেন কেউ স্পষ্ট করে কিছু বলছে না? সে উত্তরের অপেক্ষায় গোটা দেশের দৃষ্টি এখন এক জায়গায় স্থির হয়ে আছে, এভারকেয়ার হাসপাতালের সিসিওর দরজার দিকে।